আমাদের দেশে কাজ করার জন্য আপনি এসে আসছেন তারা কিন্তু দেখতেছেন সামনের সারিতে রাইট দেখতেছেন তাদের দেশ রাইট এবং তারা সিরিয়াস দিয়ে বিজনেস করতেছে কিন্তু আপনারা এটাকে নিচ্ছেন না কেন আপনারা মনে করেন যে কয়দিন পাবে চলে যায় কিন্তু চলে যেতে যেতে রিয়েকশন বিশ বছর বর্ষপূর্তি উদযাপন করতেছে সৌদি রাইট কিন্তু যে শিশু বিশ বছর আগে জন্মগ্রহণ করছে তার বয়স কিন্তু এখন ২০ বছরের যুবক রাইট এবং আর আপনি কিন্তু বিশ বছর এদেশে অনেকে পঁচিশ বছর কালকে আমি লিডার্স মিটিং এ ছিলাম তারা বলতেছে কি আমি একত্রিশ বছর এদেশে প্রয়োজন নাই আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি রিয়াকশন করবো কেন এখানে সিদ্ধান্ত নিলে আপনি সময় লস করবেন না এখানে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনি আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতেছেন আপনি অন্য মানুষকে হেল্প করতে পারছেন অন্য মানুষকে সাহায্য করার মাধ্যমে তাদের লাইফকে আপগ্রেড করার মাধ্যমে আপনি কিন্তু সাকসেসফুল হচ্ছেন বাংলাদেশের আপনারা আছেন কেমন আছেন আপনারা দেখুন আমিও কিন্তু আপনাদের মতো একজন প্রবাসী হিসাবে সৌদি আরবে কিন্তু আসছি দুই হাজার আজকে আমি আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত আনন্দিত কারণ আজকে আমরা সবাই কিন্তু অর্থনৈতিক মুক্তির জন্য নিজের মাতৃভূমি হিসেবে কিন্তু আজকে বহির্বিশ্বে এটা কিন্তু প্রবাস আর এখানে আপনারা যারা আসছেন কেন আসছেন বলেন তো অর্থনৈতিক ভাবে সফল হওয়ার জন্য রাইট কিন্তু আপনারা এখানে যারা আসেন দুই বছর পাঁচ বছরের জন্য কিন্তু আপনাদের বিশ বছর চলে যায় তিরিশ বছর চলে যায় আপনারা কিন্তু মাথা বলা চুল নিয়ে আসেন যাওয়ার সময় চুল চলে যান কত বছরে যায়নি কালো চুল নিয়ে আসেন যাওয়ার সময় পাকা চুল নিয়ে যান রাইট কত বছরে যায়নি আপনারা যারা আছেন এখানে তারা সবাই কিন্তু আপনারা অত্যন্ত পরিশ্রম করতেছেন পার্ট টাইম করতেছেন করতেছেন রাইট কিন্তু আপনারা যখন চলে যান সচ্ছল হলেন অনেকেই কিন্তু যখন বৃদ্ধ বয়স ডক্টর বলতেছে আপনি এটা খেতে পারবেন না আপনি এটা শুইতে পারবেন না এভাবে এভাবে বসতে পারবেন না লাইফটা কিন্তু এনজয় করতে পারতেছেন না রাইট আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে আজকে আমার লাইফ স্টাইল চেঞ্জ করছে আমি সৌদি আরব থেকে শুরু করলাম আমি এরপরে বাহারেন আমি মোর দেন আলহামদুলিল্লাহ লাস্ট এটিন ইয়ার্স আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি আপনাদের আজকে অডিয়েন্স আছেন টুডে টুমোরো আপনাদের কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে ইন্ডিয়াতে চলে যেতে হবে নেপাল চলে যেতে হবে সুদান চলে যেতে হবে বাট প্লিজ রেসপেক্ট ইউর জব রেসপেক্ট ইউর বিজনেস রেসপেক্ট দা রুলস এন্ড রেগুলেশন দ্য কান্ট্রি ইউ লিভ ইন হেট কান্ট্রি এরপরে যে সময়টা আপনি আড্ডা দিতেন গল্প করতেন ওই সময়টা আপনি কাইন্ডলি সোশ্যাল মিডিয়া দেখুন আজকে আমরা এখনও কিন্তু এই সেমিনার হল থেকে যাইনি কিন্তু সারা পৃথিবী দেখতেছে যে আপনি কোথায় আপনার আপনি যখন ইন্টারনেটের সাথে কানেক্ট হলেন আপনি তখন আপনার এই রুমে নাই এই সিটিতে নাই আপনার সাথে আমি একটা কথা বলতে যে বাংলাদেশের যারা এখানে আছেন যারা ইন্ডিয়ার আছেন যারা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের লোক আছেন ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট ওয়ান ফ্যামিলি ওয়ান আইডি আপনি কিন্তু প্রাণ নিতে পারেন সারা বিশ্বব্যাপী এই জন্য আমি বলবো তিরিশ বছরের কাজ এখন তিন বছরে করা যায় কারা কারা রাজি আছেন кара নাজি राजे кара кара এসে 20 বছর থাকতেছেন তার আফসুরান кара থাকতে চান তাহলে আপনারা কি করবেন দেখুন আপনার অনেক যোগ্যতা আছে আপনার অনেক অভিজ্ঞতা আছে আপনার অনেক দক্ষতা আছে কিন্তু আপনার কোনো অপরচুনিটি নাই আপনি কোথায় ডেভেলপ করবেন আপনি কোথায় শ্রম দিবেন পিএক্সএন এটা এমন একটা প্রতিষ্ঠান যার মাধ্যমে আজকে বাংলাদেশের শত শত লোক হাজার হাজার লোক যারা প্রবাসী আসছে যারা আজকে সিঙ্গাপুর যারা আজকে মালয়েশিয়াতে যারা আজকে কুয়েতে যারা আজকে কাতারে যারা আজকে ইউএে যারা আজকে সৌদি আরবে যারা আজকে ওমানে সবাই কিন্তু হিসেবে যখন একটা ইনকাম সাথে হয়ে আজকে তারা অনেকে ফাইনাল এক্সিটে চলে গেছে অনেকে কিন্তু লাইফকে এনজয় করতেছে অনেকে কিন্তু পরিবারের সাথে অনেকে কিন্তু আজকে দেশ বিদেশ ঘুরতেছে রাইট রং আপনারা কারা কারা যান আপনাদের সবাইকে আমি কর্তারের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি যারা আজকে ডিএকশন সিস্টেমের সাথে আসছেন এখানে অনেক লোক আছেন যাদেরকে কিন্তু মনে করেন অনেকভাবে চেষ্টা করতেছেন প্লিজ আপনি করেন আপনাদের যে সমস্যা হচ্ছে কি আপনার আপনি যদি আমি একদিন সিদ্ধান্ত নিয়েছি যে আমি ডিএকশন করব আর ওই সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু আজকে আমি সাকসেসফুল সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু কঠিন জিনিস আপনি যখন সিদ্ধান্ত নিতে যাবেন আপনার বন্ধুর জন্য কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না কারণ আপনার বন্ধু বলছে যে এটা খারাপ এই আপনি বলতেছেন না আপনি একটা কথা বুঝেন যাদের দেশে কাজ করার জন্য আপনি এই দেশে আসছেন তারা কিন্তু দেখতেছেন সামনের সারিতে রাইট দেখতেছেন তাদের দেশ রাইট এবং তারা সিরিয়াস দিয়ে বিজনেস করতেছে কিন্তু আপনি এটাকে নিচ্ছেন না কেন আপনারা মনে করেন যে কয়েকদিন পরে চলে যায় কিন্তু চলে যেতে যেতে রিয়াকশন 20 বছর বর্ষপূর্তি যাপন করতেছে সৌদি আরব রাইট কিন্তু যে শিশু বিশ বছর আগে জন্মগ্রহণ করছে তার বয়স কিন্তু এখন বিশ বছরের যুবক আমি লিডার্স মিটিং ছিলাম তারা বলতেছে কি আমি একত্রিশ বছর এদেশে প্রয়োজন নাই আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি রিয়কশন করবো কেন এখানে সিদ্ধান্ত নিলে আপনি সময় লস করবেন না অনেক আমাদের লিডার যারা আজকে দুনিয়াতে নাই তারা কিন্তু আমি সেজন্য বলবো সিদ্ধান্ত নিতে প্রথম চিন্তা করবেন সম্পৃক্ত যখন আপনার হবেন আপনার ভ্যালু ভাড়ে এক্সাম্পল আপনার একটা সংখ্যা আছে ওয়ান টু থ্রি ফোর রাইট এর বামে যত হাজার শূন্য দেন না কেন এটা গুরুত্ব বাড়েনি মান যখন ডাইনার শূন্য দিবেন ওয়ান জিরো কত হচ্ছে দশ এনাদার জিরো হান্ড্রেড এনাদার জিরো এনাদার জিরো ভ্যালু বাড়ে না কমে আজকে যারা এখানে আসছেন কেউ হয়তো বিশ বছর কোনো কোম্পানিতে কাজ করতেছেন তো হয়তো পঁচিশ বছর কোন কোম্পানিতে কাজ করতেছেন কিন্তু আজকে আপনাদেরকে এখানে যে মেডেল দিচ্ছে এক হাজার মানুষের সামনে এটা একটা রেসপেক্ট ইজ্জত বাড়ছে না কমছে আপনি যখন এদেশ থেকে চলে যাবেন আপনার এই স্টেটাস থাকবে না যাবে আপনি বলবেন আমি ওই কোম্পানিতে সৌদি আরবে কুয়েতে কাতারে এই সুপারভাইজার ছিলাম ম্যানেজার ছিলাম এখন আসি আপনি আজকে আজকে যারা এখানে আছে ট্রিপল ডায়মন্ড

যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি বন্ধুর কথা শুনবেন নাকি আপনি নিজেরকে নিজে চিন্তা করবেন কারা কারা নিজের চিন্তা করতে চান কারা কারা তার বেলু বাড়িতে এই প্ল্যাটফর্ম কিন্তু আমাকে এখানে বহু দরবার সৃষ্টি করছে সাধারণ সৃষ্টি করছে ইউতে আয়ু আব সৃষ্টি করছে সায় সৃষ্টি করছে এখানে কিন্তু এপার বাবুল সায়স প্রধান ইলিগালি কিন্তু আজকে তারা কিন্তু বাংলাদেশে আমি আল্লাহ কাছে সুপ্রিয়া করতেছি আমি কিন্তু বারবার এখানে আসতেছি কারণ আপনাদেরকে দেখতে চাচ্ছি আপনার শুধু আপনাদের ডাইন পাশে যারা আছে তাদেরকে ফলো করেন এদের দেশে আপনারা কাজ করতে আসছেন তারা কিন্তু মহিলা আপনারা কিন্তু কি পুরুষ তাদের অনেক সীমাবদ্ধতা আছে আপনাদের আছে অথবা আপনার যেটা কি কারণ আপনাদের সমস্যা হচ্ছে জানেন যদি ডিএক্সএন এ সাকসেসফুল হইতে হয় তাহলে প্রথম আপনি সিদ্ধান্ত নিতে হবে সারা বিশ্বব্যাপী পাঁচ হাজার প্লাস ওয়ার্ল্ড ক্লাস অফিস রেডি অফিস রেডি অথবা আমি যেটা বলবো সিদ্ধান্ত নেবেন প্লাস আপনারা যে সময়টা আড্ডা দিবেন গল্প করবেন ওই সময়টা ইউটিউব দেখেন ফেসবুক লাইভ দেখেন ইউটিউবে সকল দেশের ভিডিও আছে সকল ভাষার ভিডিও আছে এবং প্রথম বিনিয়োগ মনে করবেন যে আজকে যারা দশ রিয়েল বিনিয়োগ করে এখানে আসছেন আপনারা কিন্তু একটা ধানের বেশি এক হাজার ধানের বেশি নিয়ে আসে আপনারা কি করবেন যে আজকে যেখানে বিনিয়োগ করবেন আমি ওই সময় বিনিয়োগ করছি সিদ্ধান্ত নিয়েছি বলেই আজকে কিন্তু আমি মালয়েশিয়াতে সেকেন্ড হোম নিয়ে আসি আমি চিন্তা করতেছি যে আজকে যে আমার অর্গানাইজেশনে পার মান্থ মাসাল্লাহ তবরকাল্লা লাহর আল্লাহ বিল্লাহ প্রায় বিশ হাজার লোক জয়েন করতেছে তার মানে কি একটা অর্গানাইজেশন

হইতে পারে বহু লোক বিশ হাজার তিরিশ হাজার ইনকাম করতেছে এখানে আলহামদুলিল্লাহ আপনি কিন্তু প্রোডাক্ট ইউজ করেন শেয়ার করেন শিখেন আপনি এই বিজনেস কে শিখতে হবে জানতে হবে কারণ তাহলে আপনি সফল হতে পারবেন তাহলে আপনি যদি মনে করেন যে আমি আমার লাইফ স্টাইলকে চেঞ্জ করব আমি সফল হব আমি মাত্র পেনশন স্কিম 3000 সৌদি রিয়াল আপনি যখন চলে যাবেন এটা আপনার জন্য পেনশন এই সিদ্ধান্ত নিতে পারেন এবং রেসপেক্ট করবেন এই দেশকে এই দেশের রুলস এই দেশের মানুষকে কারণ এই দেশে আপনি কাজ করতে আসছেন এবং আপনি যখন যাবেন যাতে আপনার একটা সিস্টেম নিয়ে কথা দিতে পারেন সেটা হচ্ছে কি ডিএক্সএন এবং বাংলাদেশের রেমিটেন্স বাড়বে আপনি যাওয়ার কারণে কারণ আপনার সিস্টেম যাবে আপনি এখানে থাকবেন এখান থেকে বিজনেস আপনি সারা বিশ্বব্যাপী সকল দেশে সরাই দিতে পারেন ধন্যবাদ সবাই ভালো থাকেন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ উড লাইক টু এক্সটেন্ড মাই সিনসিয়ার গ্যাটিটিউড টু অ্যাগেইন বিকজ আই সি দ্য ভাইব্রেশন ফর ফিউচার সৌদি আরবিয়া this is not only for saudi arabia. this is a mini world in front of us. and i believe the extent, saudi arabia is growing. company is growing. all of you should be grow. inshallah, we will be number one. thank you so much. all the best. thank you so, much. Thank you so much, mr. Harun rahshir. thank you so much, sir. Shukran. Shukran. Shukran.